অবশ্য বাউলদের তীব্র আন্দোলনের মুখে বাউল শিল্পী আবুল সরকারকে জামিনে মুক্তি দিল ডক্টর ইউনূস।
বাংলাদেশের 90% মুসলমান, এই মুসলমানের বাংলাদেশে বসে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করা হলে বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার 5 পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার ধৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব।
আমরা আপনাদের কাছে একটাই দাবি, মাননীয় সরকার যিনি এখন আছেন তার কাছে একটাই দাবি, আমাদের আবুল সরকারকে যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।
আবুল সরকারের মুক্তি চাই।
হোক, বাউল গান শুনবেন, আমাদের দেশের আসলে ধর্মীয় কথা যেখানে আছে সেটা যেভাবে যে আঙ্গিকেই হোক, ধর্মের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, প্রিয় মুর্শিদের কথা, সেটা আপনি যদি অবশ্যই আপনার ধর্মকে ঠিক রেখে, আপনার রাস্তাকে ঠিক রেখে, সুশীল সমাজ, সবকিছু সভ্যতা ভদ্রতার দিকে আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি কেন যাবেন না? আমি
মহারাজ আবুল সরকার আমাদের মাদারীপুর থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সাধক একজন শিল্পী মহারাজ আবুল সরকার। ও বাবা, এই যে আমরা পালাগান করি, পালাগানটা কিন্তু যুক্তিতর্কের একটি গান, বাক্য বিশেষ গান, ভাষা বিশেষ গান।
আপনারা দেখছেন আমাদের আবুল সরকার সাহেব বর্তমানে জেলখানায় আছে। আমি আগের রাত্রে গাইছি, পরের রাত্রে গান ছিল তারই, আমারই আসরে, আজকে গাইতে পারতেছে না।
এ বাউল উগ্গারে ধরিয়েরে তোরা জেলত গলাইয়স, ইতা আল্লাহর শানে বিয়াদবি গরি দে। তো তোরার মলই অলরে জেলত ন গল্লাস, মলই উগ্গা যে আঁর নবীরে কাউবয় হইয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বর্তমানে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে বাউল সম্রাট যাকে বলা হয়, অর্থাৎ বাউলদের যে একদম যাকে সর্বোচ্চ পর্যায়ে দেখা হয় সে হচ্ছে যে বাউল শিল্পী আবুল সম্রাট। সাম্প্রতিক সময়ে আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা অপ্রীতিকর মন্তব্য করেন, যে মন্তব্য যে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে সারা দেশে। রীতিমতো বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত এবং তৌহিদি জনতা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এদিকে অনেকেই বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি দাবি করেছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের উপরে তৌহিদি জনতা ব্যানারে অনেকে তাদের উপর হামলা করেছে, যে হামলার ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে তৌহিদি জনতার নামে মামলা করা হয়েছে অজ্ঞাতনামা। এদিকে সারা দেশে যে তোলপাড় সৃষ্টি করতেছে বাউল শিল্পী আবুল সরকারের মন্তব্যকে কেন্দ্র করে, সরাসরি যে আল্লাহকে নিয়ে যে মন্তব্যগুলো করেছে, সে মন্তব্যগুলো বিশ্লেষণ করার মতো না। সেটা ভিডিওটা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে দেখেছেন, আমাদের ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পাবেন। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টা নিয়ে যে তোলপাড় সৃষ্টি করছে, তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবেই এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টাকে কেন্দ্র করে যে তোলপাড় সৃষ্টি করেছে, তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আমরা এখানে একটু দেখিয়ে আসবো।
বাংলাদেশের 90% মুসলমান, এই মুসলমানের বাংলাদেশে বসে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার 5 পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার ধৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব। মির্জা ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয়, সে ধর্মের অনুসারী হতে পারে না। আমরা ইসলাম ধর্মের অন্ধ, আমরা মুসলমান। আপনি কোন ধর্মের ধর্মান্ধ, আপনাকে তা পরিষ্কার করতে হবে। যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন, বাংলাদেশের এই মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না, পারে না, পারে না।
সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে, তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী। অতএব আবুলকে বিচার করতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বাউল সম্প্রদায়, তারা যেখানে যায় সেখানে নাচ গান করে থাকে, সেখানের মধ্যে মাদকের আড্ডা হয়ে থাকে, সেখানের মধ্যে জিনা ব্যভিচার চলতে থাকে। আমরা আজকের এই সমাবেশ থেকে বাউলদের ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
বাংলাদেশের এক বাউল আবুল সরকার আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে চরম অবমাননাকর কথা বলেছে। আপনারা পত্র পত্রিকা, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, যেখানে রাষ্ট্র এবং বাংলাদেশের বড় দলগুলো আল্লাহর পক্ষে অবস্থান করার কথা ছিল, আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন লোকেরা আজকে বাউলের পক্ষে অবস্থান করছে। আমরা তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর পক্ষে আজকে রাজপথে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করার জন্য উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাদের দাঁত ভাঙা জবাব আমরা দিব ইনশাআল্লাহ।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এদেশে হাজারো লাখো মসজিদ অবস্থিত।
এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেম বিদ্যমান। এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আজানের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মানুষ ঘুমাতে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশে যদি আল্লাহর নামে কোনো কটূক্তি হয়, তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না। অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত হানার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর, আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটূক্তি করেছেন, তাদেরকে বলতে চাই, বাঙালি জাতির আগে মুসলিম জাতিসত্তা, মুসলিম জাতিসত্তা মানবেন না, বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না।
হোক, বাউল গান শুনবেন, আমাদের দেশের আসলে ধর্মীয় কথা যেখানে আছে সেটা যেভাবে যে আঙ্গিকেই হোক, ধর্মের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, প্রিয় মুর্শিদের কথা, সেটা আপনি যদি অবশ্যই আপনার ধর্মকে ঠিক রেখে, আপনার রাস্তাকে ঠিক রেখে, সুশীল সমাজ, সবকিছু সভ্যতা ভদ্রতার দিকে আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি কেন যাবেন না? আমি ঠিক বেঠিক, আমি আমার ব্যক্তিগত মতামত যেটা বলতে পারি, আমি তো বাবলি সরকার, আমি সবার, আমি আপনার, আমি আপনার, আমি আপনার, আমি আপনাদের, আপনি এবং আপনাদের। আমাকে আপনি কোনো ঘন্টির মধ্যে বেঁধে রাখবেন, এটাতে আমি বিশ্বাসী না। আপনি আমার হাত পা ধরে আপনাকে আমি বললাম যে তুমি ওই পারে যাও, কিংবা তুমি সাঁতরাও, কিংবা তুমি সাঁতরাইও না। আপনার আমি সাঁতার কাটতে বইলা আপনার হাত পা গুলো বাইধা আপনার আমি পুকুরের মধ্যে ফেলে দিলাম, আপনাকে নদীর মধ্যে ফেলে দিলাম, তাতে কতক্ষণ আপনি বেঁচে থাকবেন? আপনার স্বাধীনতা, আপনি তো আপনার জীবনই বাঁচবেন, আপনার হাত পা তো বাঁধা। একটা শিল্পী, সে মুক্ত, সে পাখি, সে সব জায়গায় উঠবে, ঘুরে বেড়াবে। আমি বুঝি পেট নীতি, আমি রাজনীতি বুঝি না। আমি মাটির কথা বলবো, এই দেশের কথা বলবো, গাছের কথা বলবো, ফুলের কথা বলবো, ফলের কথা বলবো। আমার যারা এই বাউল গানের শ্রোতা ভক্তবৃন্দ যারা আছেন, শ্রদ্ধেয় লালন সাঁইজি, মনমোহন দত্ত, তারপর হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আমাদের দেশের বড় বড় কবি যারা আছেন, কালু সাঁইজি, আর আমার গোত্রের কথা, আমার ঘরানার কথা তো আপনারা জানেন। ওই সাধকদের বাণীগুলো বললেই তো বলে শেষ নাই, তারপরে নির্দিষ্ট করে কোনো কিছু বলার সময় নাই তো আমার। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকাটাই বড় প্রয়োজন, এটাই বলার আপনাদের কাছে। তারপর তো দেখা হয়ে যাবে, জানি অনেক ভুল বেয়াদবি আছে, আল্লাহ রাস্তা ক্ষমা করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা আপনাদের কাছে একটাই দাবি, মাননীয় সরকার যিনি এখন আছেন তার কাছে একটাই দাবি, আমাদের আবুল সরকারকে যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।
আবুল সরকারের মুক্তি চাই।
মহারাজ আবুল সরকার আমাদের মাদারীপুর থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সাধক একজন শিল্পী মহারাজ আবুল সরকার। ও বাবা, এই যে আমরা পালাগান করি, পালাগানটা কিন্তু যুক্তিতর্কের একটি গান, বাক্য বিশেষ গান, ভাষা বিশেষ গান। পালা নিয়ে কথা বললে অনেক ধরনের কথা আমি যুক্তি দাঁড় করব, আমার প্রতিপক্ষ শিল্পী সেটাকে সমাধান করবে। জি পরম একটি পালায় আপনারা দেখেছেন, সেখানে কিছু কথা কাইটা নিয়ে সেই অপরাধে আমাদের মাদারীপুর থেকে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে স্ট্যাটাসে লিখেছেন, ইসলাম অবমাননা করার কারণে বাউল সম্রাট আবুল সরকার গ্রেপ্তার।
আপনারা দেখছেন আমাদের আবুল সরকার সাহেব বর্তমানে জেলখানায় আছে। আমি আগের রাত্রে গাইছি, পরের রাত্রে গান ছিল তার ওই আমারই আসরে, আজকে গাইতে পারতেছে না। তাই আমরা হাদিস কোরআনের কথাও বললে খুব সাবধানে যেন বলি, খুব সাবধানে। এখানে ক্যামেরা আছে, তোমরা লেখবা। আমরা গান গাই, করি মানা কাম সারে না মদনে, প্রেম রসিকা হব
কেমনে, প্রেম রসিকা হব কেমনে।
এই গানের মধ্যে আছে, চোর দিয়া চোর ধরাধরি একই কারখানা, আমি যা জিজ্ঞেস করি তুমি বলো না, চোরেরা চুরি করে সাধুরা পলায় ডরে না। গানটা হবে সাধুরা চুরি করে চোরেরা পলায় ডরে। এই গানের আগামাথা হেরা বিশ্রায় পাইব না। সময় গেলে সাধন ওরে দিন থাকিতে দিনের কর্ম কেন করলি না?
হবে না।
সময় গেলে সাধন হবে না। সবাই গায় দিন থাকিতে দিনের কর্ম, না, গানটা হবে দিন থাকিতে তিনের কর্ম কেন করলি না? এই গান আমরা নিয়ে আলোচনা করব। কিছু কিছু কথা হাদিস কোরআন নিয়ে বলতে গিয়া শেষ পর্যন্ত আমরা আজকে যে বাকিটার বলার নাই, আপনারা দোয়া করবেন, কালকেও মানববন্ধন হবে। আমরা নিঃশর্তে ভুলের ক্ষমা চাবো, ক্ষমা চাইও যাতে তারে মুক্তি করতে পারি, নাকি? তাই বলি, বাবলি সরকার কিয়ামতের প্রশ্ন বলে আমার হয় নাই আসতে। আমি বলছিলাম কিয়ামত হয় নাই, কিন্তু নবী মেরাজে গিয়ে কিয়ামতের আলামত দেখিয়েছে। তো আগুন পানির তুফান উঠবে, যেদিনে সাই হিসাব নিবে, আগুন পানির তুফান উঠবে, এ বিষয় তোর কোথায় রবে?
এ বিষয় তোর কোথায় রবে?
এ বিষয় তোর কোথায় রবে ভেবে দেখলি না রে মন, ভেবে দেখলি না মাওলা বলে। এ আস্তে গানটা টান দিলাম এই জন্য, যেদিন এসে হিসাব নিবে, আগুন পানির তুফান উঠবে, এক জায়গায় দাঁড়ায় থাকতে হবে 40,000 বছর।
হ্যাঁ,
কতদিন?
40,000 বছর।
লোহা হইলে আগুনে দিলে এক পিঠ গরম হইলে আরেক পিঠ ঠান্ডা থাকে, আর তামা এক পিঠ গরম হইলে আরেক পিঠ গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হাসরে মারতে হবে তামার। সূর্যটা থাকবে মাথার সোয়া উপরে, এখন কোটি কোটি মাইল দূরে, চাপ দিলে সইতে পারি না। আর সোয়া উপরে থাকবে, এইভাবে আপনি দাঁড়ায় থাকবেন 40,000 বছর। কেন দাঁড়ায় থাকবেন? হিসাব ওই মিলাইতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ, 500 কোটি টাকা, 400 কোটি টাকা, 1000 কোটি টাকা গরিবের সম্পদ মাইরা খাইছে কে?
হ্যাঁ,
দুদুকে ধরলেই হিসাব মিলাইতে পারে না, আর যেদিন আল্লাহ ধরবো
আরে
মাস হিসাব দিতে পারবেন না। এক জায়গায় 40,000 বছর দাঁড়ায় থাকতে হবে। হাসরের অর্থ হলো সাহারা। সাহারা শব্দের অর্থ মরুভূমি, এক ফোঁটা পানি নাই, কিন্তু কান পর্যন্ত পানি হবে।
হ্যাঁ
সবার মগজ গলে সেদিন কান পর্যন্ত পানি হবে। 100 থেকে 100 সত্য, হাদিস কোরআনের কথা। তাহলে গরিব মানুষের কাছে যখন যাইব হিসাব দাও, গরিব মানুষে বলবে আল্লাহ হিসাব দিব। কিসের হিসাব? আমাকে তো মালই দেয় না আল্লাহ। ফেরেশতারা কয়, আল্লাহ হিসাব দেয় না। কয় হিসাব দিব, গরিবের আমি মাল দিছি, হিসাবটা দিব কিসের?
তাই তো।
ওদের কোনো হিসাব নাই।
হ্যাঁ।
একদম পিছনে থাকো।
এ বাউল উগ্গারে ধরিয়েরে তোরা জেলত গলাইয়স, ইতা আল্লাহর শানে বিয়াদবি গরিগিয়ে দে। তো তোরার মলই অলরে জেলত ন গল্লাস, মলই উগ্গা যে আঁর নবীরে কাউবয় হইয়ে, গরু চরাইন্না ডাইক্কে, ইবার লাই মামলা ন দিলি? মা খদিজা বেফর্দা চলতো বিলি হই তোরার মলইয়ে, হইবার লাই মামলা ন দিলি? এসে হন নি? উইবা আল্লাহর শানে বিয়াদবি গইল্লে, ইয়ান যেন কুফুরি, ইয়ান রসুলর শানে, ইহানাতুর রসুল কুফুরুন। তো নবীর শানে বিয়াদবি গইল্লে, ইয়ান তো কুফুরি অইয়ে। ওবা বড় গরি হন না, ঠিক না? এই কুষ্টিয়ার হারামজাদা হদ্দে আল্লাহরে সর্বশক্তিমান মানা যাইতো ন। তো আল্লাহরে সর্বশক্তিমান মানা ন গেলে, তইলে তার নামেও তো মামলা অন দরকার আছিল। এসে হন নি? এগুন কইলে হদ্দে সুন্নি অলে ইতারারে বড় হর। বড় কথা না? যুক্তির কথা না? আর উগ্গুয়া গত হাইল না, গত ফরশু ন কইল নি, আইজো চেয়ারত ন বইয়ে, হদ্দে পুলিশ আঁরার ফিছে ফিছে দুঁরিবো দে, আঁরা মামলা দিলে অইবো দে, মামলা চাইলে কইলে অইবো, ছাইত্তো কইলে ছাড়িবো, ধইত্তো কইলে। আইজো চেয়ারত ন আইয়ে, এই হালতে এই অবস্থা, এগুন ফাইলে হন অবস্থা অইবো? ও, ডাইরেক্ট আল্লায় সিদ্ধান্ত লই ফেলাই বিলে হ। আহা, তাল্লাই ওহি নাজিল অইয়ে ফান অইয়ে। খোদায় তার কানে কানে কই দিয়ে। ইতারার মলই উগ্গুয়া স্বপ্ন দেইক্কে বলে, খোদায় বলে টাই ফরি আঁডের দে। খোদার লানত আর ফুতর ফুতাইনর উদ্দি। গালর ফালা হতর এক একজনর কথা। হদ্দে 18 কোটি মানুষ ভোট দিলে নামাজর সোয়াব অই যাইবো গই। উই তো তার জিন্দেগির নামাজও ফইত্তো।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখেছেন। যে ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন সাবস্ক্রাইব করে, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।